এই যে দেখেন, আমি পারি না এক হাতে, 10 কেজির উপরে হবে।
চলে আসলাম বাংলা বাজারে তরমুজ কিনবো। তো কিভাবে তরমুজ কিনবো আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করব, আপনারা আশা করি দেখবেন। তো দেখতে থাকুন, এই যে তরমুজ বিক্রেতা সামনে আছে।
তরমুজ কত? হ্যাঁ, এটা কত? এটা
400 টাকা লাগবে।
কত রাখবেন? কম পারবেন না?
20 টাকা কম রাখা যাবে।
হ্যাঁ, 380 টাকা পর্যন্ত রাখা যাবে।
380 টাকা করে রাখা যাবে। জি।
বেশি রাখা যাবে না? বাংলা বাজার আসলাম তরমুজ কেনার জন্য। তো এই তরমুজটা পছন্দ হয়েছে। 300 টাকা। কত চাইছেন?
380 টাকা।
380 টাকা দাম চাইছে, আমি অলরেডি 200 টাকা বলছি। দেখি ভাইয়া দেয় কিনা। আমার সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে তরমুজটা আমি কিনতে আসি। বেশি কইতে আছেন দাম। দেখি এদিকে পথটা হয় না, সামনে দেখি আরো আছে তরমুজ, আপনাদের সাথে থাকুন আমার। সামনে ওদিকে তো তরমুজ থাকার কথা, এই যে এই জায়গাতে আছে তরমুজ। এই যে বেয়াতারা,
টাকাটা নেবেন
আমরের মতন তো বেয়াতা তরমুজ এটা মিয়া। আমরা সুজান, সুজান, সুজান। এই যে দেখেন তরমুজটা যেরকম বেকাতারা, এই মুরব্বী আঙ্কেল কিন্তু বেকাতারা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এটার ভিতরে মাল সব বেয়া হইলো।
ওইটা ক্যামেরা
এই বেয়াতারার ভিতরে কি সব?
হ্যাঁ, ভিডিও করে ছেড়ে দেন, বাস। ওপেন।
এটা কি রং দিয়ে লাল করছেন না এমনি লাল আছে? ওই যে আমরা দেই তো মোবাইলের ভিতরে স্প্রে মেরে দেখে।
হবে কি আপনি এটা রং দিয়ে লাল?
হ্যাঁ দেখি, এটা বাই করেন তো দেখি, দেখি বাই করেন। পাকনা সে লাল একটা বাই করেন।
লাল কি রাখনা লাল।
কত এটা, কত দাম?
এটা দাম 450।
450। কত হলে পারবেন বলেন?
আপনার লাগে 50।
কমে কোয়েন, মোবাইলে মানুষ দেখতে আছে, কত কমে দেখবো, তাহলে কাস্টমার আসবো।
মোবাইলে সেন্টিমিটার 400 টাকা।
250 টাকা দিছেন?
দুঃখিত।
হ্যাঁ দেখেন প্রিয় বন্ধুরা, এই তরমুজটা মনে হয় কয় কেজি হবে? প্রায় মনে হয় 10 কেজি, 10 কেজি হবে, 10 কেজি হবে।
10-12 কেজি হবে।
এই তরমুজটা 250 টাকা বলছি।
অনেক মূলামূলির পরে 350 টাকা দিয়ে তরমুজটা নিলাম। প্রায় 12 কেজি ওয়েট হবে। আমাদের ভোলাতে তরমুজের দাম মোটামুটি হাতের নাগালেই আছে। আপনাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে হয়তো বিভিন্ন রকম দাম, আপনারা জানিয়ে দিবেন কমেন্ট বক্সে আপনাদের ওইখানে কীরকম দাম তরমুজের। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন প্রিয় বন্ধুরা।